আপনারা বলেন ডামি নির্বাচন, আমি একটা খারাপ কথা আমি বলবো, এটা ডামি নির্বাচন না, এটা সমকামি নির্বাচন। হয়েছে একদল। বাংলাদেশের প্রতি গ্রামে গ্রামে লেখা থাকবে এই গ্রামে আওয়ামী লীগ নাই, এই গ্রামে আওয়ামী লীগ নাই। পাঁচজন ছেলে মেয়ে বন্ধু বান্ধব ওরা ভোটার হয়েছে এবং ঘটনাক্রমে একই কেন্দ্রে ওরা ভোটটা দিচ্ছে, ওরা সেটা স্ট্যাটাস দিচ্ছে, প্রথম ভোটার হলাম, ভোটটা না দিলে ভালো করতাম, ভোটটা দিয়েও বড় একটা অন্যায় করলাম। এই কষ্টের মধ্যেও বিএনপির যে স্বভাব, বিএনপির যে বৈশিষ্ট্য, এটা জনগণের দল। সেই কারণে এই জনগণের দুরবস্থাকে কখনো এড়িয়ে যায় না। এই সামর্থ্যের মধ্যেই হয়তো আমরা চেষ্টা করি সাধারণ মানুষ। আমি এতক্ষণ অত্যাচার মামলা মোকদ্দমা যে বর্ণনা দিলাম, এইগুলো যদি আপনি হিসাব করেন এখানে কয়েক কোটি টাকার ব্যাপার আছে। এটা জামিন আনতে গেলে অনেক টাকা খরচ হয়। তাই জামিন আনতে তো ঘুষ দিতে হয় না, কাগজপত্র বানাও, উকিলের ফিস দাও, অনেক ঝামেলা আছে। এক একজনের বিশ হাজার পঞ্চাশ হাজার, বিশ হাজার টাকা হয় না, কিন্তু ভাগ্যবান হয় বিশ হাজার টাকা হলেও হয়। যা খাটাতে তো বাকি আছে অন্য খরচ। তাহলে দেখেন কত কোটি টাকা আজকে আমাদের পকেট থেকে চলে যাচ্ছে সরকারের অত্যাচারে। কিন্তু ওরা গিয়ে দেখে মাইকে অ্যানাউন্স হইতেছে তিন ঘন্টা যারা লাইনে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ, যাওয়ার সময় তারা এক প্যাকেট বিরিয়ানি নেবেন আর এক হাজার টাকা নেবেন। এই চারটা ছেলে কথা শুনলাম বাড়িতে। আবার পাঁচজন ছেলে মেয়ে বন্ধু বান্ধব ওরা ভোটার হয়েছে এবং ঘটনাক্রমে একই কেন্দ্রে ওরা ভোটটা দিচ্ছে, ওরা সেটা স্ট্যাটাস দিচ্ছে, প্রথম ভোটার হলাম, ভোটটা না দিলে ভালো করতাম, ভোটটা দিয়েও বড় একটা অন্যায় করলাম। এগুলো ভোটের ইচ্ছা দিল। সেই ভোটে সরকারে আমি সরকার করবো না কি কি বলবো, এটা আপনারাই নির্ণয় করেন। আমি এটা এখন কিছু বলতে চাই না। আপনারা বলেন ডামি নির্বাচন, আমি একটা খারাপ কথা আমি বলবো, এটা ডামি নির্বাচন না, এটা সমকামি নির্বাচন। হয়েছে একদল। হয়তো যে কদিন সরকারে আছেন আছেন, সরকারের নাম না থাকলে আওয়ামী লীগের নাম থাকবে না, আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাবে না। কিশোরগঞ্জে স্বাধীনতা যুদ্ধের পর একটা গ্রামে লিখে রাখছিল, এই এলাকায় রাজাকার নাই। বাংলাদেশের প্রতি গ্রামে গ্রামে লেখা থাকবে এই গ্রামে আওয়ামী লীগ নাই, এই গ্রামে আওয়ামী লীগ নাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।